আসসালামু আলাইকুম। অনেকেই প্রশ্ন করেন ইসলামী আন্দোলন বাংলাদেশকে কেন ভোট দিব, ভোট দেওয়ার কি কারণ আছে? আমার ভোটটা দিলে তো এখানে পচা যায়, ইসলামী দল যারা আছে বা ছোট ছোট দল যারা আছে এদেরকে ভোট দিলে তো ভোট পচা যায়, অনেকেই বলেন। আচ্ছা, পচা যাওয়ার সংজ্ঞা আপনার কাছে কি? একটা কথা আছে না যে আপনার কাছে সাফল্যের সংজ্ঞা কি, যে আপনি কতটুকু বড় হলে নিজেকে সফল মনে করেন। কেউ লাখপতি হয়ে সফল মনে করে, কেউ কোটিপতি হয়ে সফল মনে করে, কেউ আবার শত কোটির মালিক হয়েও নিজেকে সফল মনে করে না। সফলতা কোন পরিমাণে গেলে হয়, এটা কিন্তু একটা ব্যাপার আছে। এখন ভোট পচার যে ব্যাপারটা আপনারা বলেন অনেকেই, ভোট পচাটাকে আপনি কিভাবে দেখেন? কি হলে ভোট পচে এটা আপনি মনে করেন? আপনি ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে ভোট দিয়েছেন, সে প্রার্থী হয়নি, এটাকে পচা বলছেন? নাকি আপনি একজনকে ভোট দিয়েছেন, তিনি নির্বাচিত হয়েছেন, নির্বাচিত হয়ে যত প্রকার লুট, সন্ত্রাস, চাঁদাবাজি আছে, মাদক সিন্ডিকেট আছে, ইসলাম বিরোধী কর্মকাণ্ড আছে, সব করছে, তা আপনার ভোটে যেহেতু সে প্রার্থী হয়েছে আপনি এটাকে সফলতা মনে করছেন। আর যেহেতু ইসলামের পক্ষে, মানবতার পক্ষে ভোট দিয়েছেন, ভালো সৎ লোককে ভোট দিয়েছেন, আর তিনি প্রার্থী হতে পারেননি, এটাকে আপনি ভোট পচা মনে করছেন। কিন্তু একটু মিলান তো যে পরবর্তীকালে বা কেয়ামতের দিন ব্যাপারটা কি হবে, পরকালে ব্যাপারটা কি হবে। আপনি যেটাকে সফলতা মনে করছেন, এটার মাধ্যমে আপনার নিজের তো ধ্বংস হচ্ছেই, আপনি তার যত গুনাহ আছে, এই যে মাদক সিন্ডিকেট, সন্ত্রাস, চাঁদাবাজি, দেশের টাকা লুট করা সহ যা আছে, এগুলোর যত গুনাহ সব তো আপনি সদকা জারি হিসেবে পাবেনই। যত গরিব মানুষের হক মারবে, যত গরিব মানুষের চাল মারবে, ডাল মারবে, যা কিছু আছে যা করবে, দেশটাকে ধ্বংস করবে, এই সব কিছুর গুনাহ, সব কিছুর আর কি সদকায়ে জারিয়া আপনি তো পেতে থাকবেনই। সেই সাথে আরো কি কি হয় তা তো বলা যায় না। আর অপরদিকে আপনি যদি ইসলামের পক্ষে ভোটটা দেন, আপনার ভোটে সে যদি প্রার্থী নাও হতে পারে, তারপরেও কিন্তু আপনি ইসলামের পক্ষে ভোটটা দিয়েছেন, পরকালে দেখবেন যে না, এই ইসলামের পক্ষে থাকার কারণে আপনি যে সওয়াব পেয়েছেন এটাই আপনার কাজে লাগবে। গুনাহ তো হলোই না, আরো ভালো হলো। এখন হিসাব করেন যে আপনি সফলতা কোনটাকে মনে করছেন। আপনার এই পরবর্তীতে এত গুনার ভাগ নেওয়া, এর ভাগ কিন্তু দুনিয়াতেও পড়ে ভাই, শুধু আখেরাতে আখেরাত এমনটা না, দুনিয়াতেও কিন্তু এই গুনাহ, এই যে মাজলুমের যে আহাজারি, এটা কিন্তু দুনিয়াতেও এর ফলাফল পাওয়া যায়। তো দেখেন, একজন ধ্বংস হয়ে নিজের কেরিয়ার, নিজের জীবন সবকিছু ধ্বংস করে, পরকাল ধ্বংস করে নিজেকে সফল মনে করছে, আর এই দিকে সঠিক পথে, ডান পথে, ইসলামের পথে ভোট দিয়ে নিজেকে ব্যর্থ মনে করছে আরেকজন যে না, আর অন্য একজন তিনি টাকার লোভে না, ক্ষমতার লোভে না, বরং ইসলামের পক্ষে তার নিজের যতটুকু সম্ভব, আল্লাহ যতটুকু দিয়েছেন ততটুকু দিয়ে পাশে থাকছেন, কাজ করছেন, ভোটটা দিচ্ছেন, নিজেরটা দিচ্ছেন, অন্যটা কালেকশন করে দিচ্ছেন, এটা কিন্তু সদকায়ে জারিয়া হিসেবে থাকবে। আপনার এই ভোটের কারণে এই ইসলাম পন্থা যতটুকু এগিয়ে গেল, এর কিন্তু আপনি একটা সোয়াব পাবেন।
আমি বলবো না জান্নাতের টিকিট, এটা কখনোই বলতে চাই না। একটা ভোট দিয়ে জান্নাতের টিকিট পেয়ে যাবেন এটা কখনোই সম্ভব না। জান্নাত জাহান্নাম আল্লাহর হাতে, তিনি যাকে দিবেন না দিবেন সেটা তার ব্যাপার। কিন্তু কিছু বিষয় তো আছে যেগুলো দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। দুটি পথ আছে, সঠিক পথ এবং হচ্ছে বেঠিক পথ, বা সরল পথ এবং হচ্ছে খারাপ পথ আছে। সে আপনি যেটা গ্রহণ করেন আপনার ব্যাপার, আপনি সেই পথে চলবেন, শেষ পর্যন্ত আল্লাহ তাআলা ফয়সালা দিবেন। এমনও তো হয়েছে যে সারা জীবন পতিতাবৃত্তি করেছে, শেষ বয়সে গিয়ে বা শেষ সময় গিয়ে একটা কুকুরকে পানি খাওয়ানোর কারণে কেউ নাজাত পেয়ে গিয়েছে। আবার বড় আল্লাহওয়ালা ছিল, আমরা মুসার জামানার বড় আলেমদের কথা জানি, বা অনেক বড় বড় আলেম ছিল যারা কোনো ছোট একটা কারণে বা ছোট একটা বিষয়ের কারণে শেষ পর্যায়ে গিয়ে তারা তাদের মৃত্যুর আর সুন্দরভাবে হয়নি। এরকম অনেক ব্যাপার আছে। এটা জান্নাত জাহান্নাম আল্লাহর হাতে, কিন্তু এটা তো একটা বিরল ঘটনা ভাই এগুলো। কিন্তু আপনি এখন যে আপনি আগুনে ঝাঁপ দিবেন নিজে থেকে নিজে জেনে, আর বলবেন যে না ইব্রাহিম আলাইহিস সালামের মতো আগুন ফুলের বাগিচা কেন হয়ে গেল না, আমার জন্য আগুন ফুলের বাগিচা কেন হলো না, এটার অভিযোগ করবেন যে এর দায় সৃষ্টিকর্তার, নাউজুবিল্লাহ, এর দায় অমুকের তমুকের, আমাকে অমুকে ডেকেছিল, এই করেছিল সেই করেছিল, এটা তো গ্রহণযোগ্য না। অতএব ইসলামী আন্দোলনকে কেন ভোট দিবেন এতটুকু চিন্তা করেন। ইসলামের পক্ষে ভোট দিলে কখনো ভোট পচা যাবে না। আর যদি আপনি ইসলামের বিপক্ষে কাউকে ভোট দেন, বিপক্ষে না বলি, যদি অসৎ কোনো লোককে ভোট দেন যিনি ক্ষমতায় গিয়ে ইসলাম বিরোধী কাজ করবে, অনেকেই তো বলছেন যে না, সবাই এখন কিন্তু বলছেন যে না তারা ইসলাম বিরোধী কোনো কাজ করবেন না, ভালো কাজ করবেন, সবকিছু করবেন, আমরা বিশ্বাস করতে চাই সেটাই হোক। কিন্তু যদি তিনি করেন তাহলে কিন্তু আপনার সেই দায়টা নেওয়া লাগছে, আপনি কিন্তু সেই ভাগ পাচ্ছেন। অতএব আপনার আসনে, আপনার এলাকায় সবচেয়ে যোগ্য প্রার্থী যিনি আছেন, আমি বলতে চাই না তিনি ইসলামী আন্দোলনের হতে হবে, আমি বলতে চাই না তিনি অমুক দলেরই হতে হবে, কিন্তু যাকে মনে হবে যে না এই লোকটা সব থেকে সৎ, এই লোককে একটা ভোট দিলে তিনি ইসলামের পক্ষে কাজ করবেন এবং দেশ মানবতার স্বার্থে কাজ করবেন, কোনো অনইসলামিক কাজ, কোনো টেন্ডারবাজি, চাঁদা দখল সহ কোনো প্রকার অনৈতিক কাজ করবেন না, দেশে কোনো ক্ষতি করবেন না, তাহলে সেই লোকটাকেই ভোটটা দিয়ে। আর সেটা যদি আপনার মনে হয় যে না পীর সাহেব চরমোনাই মনোনীত যে প্রার্থী আছেন তাকে পীর সাহেব নিজে বেছে দিয়েছেন, দেখে দিয়েছেন, বিশ্বাস করে দিয়েছেন, অন্য সবার মধ্যে তিনি ভালো, তাহলে ভোটটা হাত পাখায় ইসলাম আন্দোলনের পক্ষে দিয়েন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।